উফ গরমে গাড়মার সব জ্বলে গেল রোদের গাড় দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে আর এদিকে বৃষ্টির কোনো বংশই নেই না তাড়াতাড়ি ঠান্ডা করতে হবে গিন্নি না গরমে মারা হয়ে যাচ্ছে এদিকে কারোর পাত্তা নেই গিন্নি রান্না চাপিয়ে এই মাগিটা গেলে কোথায় না কি হয়েছে দেখি এই যাবে চিল্লাচ্ছ কেন লেওরা সেই থেকে ডাকছি রান্না ফেলে কোথায় গিয়েছিলে কোথায় এমন যাব গরমে গা হাত পা যাচ্ছিল তাই ফ্যান চালিয়ে বসেছিলাম হাওয়া খেতে গিয়ে যদি রান্না পুড়ে যায় না তোমার খাওয়া আমি বের করে বলে দিলাম এই ফুটো কোথায় গো ফুটোকে দেখতে পাচ্ছি না তো ফুটো ফুটো তো এখনো ঘুমাচ্ছে চোরের বাচ্চাটা বেলা বাজে 10টা আর এখনো ঘুমাচ্ছে দাঁড়াও ওর সুখের ঘুম আমি বের করছি ফুটা এ ফুটা ও কতে বগাছিস দা জালিয়ে দেব তোর শাটা আমি জালিয়ে দেব আ গরম গরম লাগিয়ে দিবা রে এ একি কি বাবা ডাকতো কেন বাড়া তোর ঠাকুমাকে ডাকতো ঘরের ফ্যানটাকে বন্ধ করেছে ঘরের ফ্যান বন্ধ হয়ে গেছে এবার মুদেতি দাদু ঘরের মেন সুইচ নামিয়ে দিয়েছে দাদু ঘরের মেন সুইচ নামিয়ে দিয়েছে লা ওরা শান্তির মতন একটু খেটে দেবে না থাকে দেবে না এখন তো দেখি শান্তি একটা একটু ঘুমাতে দেবে না না এটা তো সহ্য করা যায় না এর একটা ব্যবস্থা করতে হবে দেখছি বাবা বাবা আমি দাদুর গায়ে মেয়ে দিয়ে আঁতবো লা তোমার কিছু করা লাগবে না যা আমি করব আমার একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি আহ এই গরমের মধ্যে গাছ তোলায় বসার একটা আলাদা মজা আছে

এ বাড়া দুটো আইসক্রিম দে তো খেয়ে আগে মাথাটা একটু ঠান্ডা করি যা সেটা ছেটা রোদ পড়েছে একটু ঠান্ডা না খেলে হবে না দে তোলে ওরা দে তাড়াতাড়ি দুটো আইসক্রিম দে আগের অনেক টাকা বাকি আছে ওই টাকা দাও তারপরে আইসক্রিম দেবো দা আইসক্রিম দেবে না বলছে এলে ওরা এই তোর টাকা বাকি আছে তো কী আছে আমরা কি তোর টাকা দেবো না নাকি তুই বোধা দুটো আইসক্রিম দে ঝন্টু তোর টাকা তো দিয়ে দেবে না আরে না ওইসব সিন ছাড়ো বাড়া নাই নাই করে সাতশো টাকা বাকি আছে আগে ওই টাকা দেবো তারপরে মাল দেবো কি বললি বাঞ্চন তাহলে তুই আইসক্রিম দিবি না তাই তো না না আমি আর ধারে মাল দেবো না আগে টাকা ছাড়ো তারপর কথা হবে পল্টুদা সরে বাচ্চা সাল আমাদেরকে বলছে মাল দেবে না লেওরা তাহলে কি দাঁড়ালো তুই আইসক্রিম দিবি না তাই তো না বললাম তো টাকা ছাড়া মাল দেবো না এ ল্যাংচা এই চোদ্দার দোকানটা ভাঙতো বাড়ার দোকানে থাকবে না তো আইসক্রিম কি পোঙা মেরে বেঁচবে নাকি আরে ভাই তোমরা এখানে ঝগড়া করছো কেন আরে দেখুন না এই চোদনাকে বলছি দুটো আইসক্রিম দে আর ও বলছে দেবে না লেওড়া আমরা বালসের ক্লাবের পক্ষ থেকে পাড়াই পাড়াই গিয়ে চাঁদা তুলে ওকে এই দোকানটা করে দিলাম এখন ও বলছে কি মাল দেবে না বোধা এইসব শুনলে সেটা জ্বলে যায় না এই কেন না তুই ওদের আইসক্রিম না কেন আরে কাকার আর বলো না এরা আইসক্রিম খেতে খেতে সাতশো টাকা বাকি করে ফেলেছে আজ দেবো কাল দেবো বলতে বলতে টাকাও দিচ্ছে না তাই আমি ওদের মাল দেবো না আহা ভাই এটা তো তোমরা খারাপ করেছো তোমরা ওকে টাকা দাওনি কেন আরে ধুর বোধা কিসের টাকা ল্যাওড়াই দোকানটাই চলছে আমাদের জন্য আবার কিসের টাকা দেবো আচ্ছা আচ্ছা আর ঝগড়া করা লাগবে না আজকে তোমাদেরকে আইসক্রিম আমি খাওয়াবো কি বলছো কি কাকু তুমি আইসক্রিম খাওয়াবে হ্যাঁ ঠিকই বলছি কি রে ঝন্টু দে ওদেরকে আইসক্রিম দে একই বাড়া কি করছিস এখানে আরে দেখ না ফুটু এই কাকু আমাদের আইসক্রিম খাওয়াচ্ছে কি বলছিস আইসক্রিম খাওয়াচ্ছে হ্যাঁ এ ঝন্টু এই ভাইকে একটা আইসক্রিম দে কিন্তু কাকু তুমি হঠাৎ আইসক্রিম খাওয়াচ্ছ কেন লেওর এখনো খুশির খবর আছে নাকি হ্যাঁ হ্যাঁ গো ঠিকই ধরেছো আমি নাইট গার্ডের একটা কাজ করি তাই রাত্রে বেলায় বউ বাড়িতে একাই থাকে বউ অনেকদিন ধরেই বাড়িতে একটা এসি লাগানোর কথা বলছিল তা কালকে একটা এসি কিনেছি তাই দেখে আমার বউ খুব খুশি আর বউ খুশি মানে আমিও খুশি কি বলছি কি তোমার বাড়িতে এসি আছে হ্যাঁ আছে তো কাকু তাহলে আমরা একদিন তোমার বাড়িতে ঘুরতে যাবো হ্যাঁ হ্যাঁ তোমাদের যখন ইচ্ছে তখন তোমরা চলে এসো না বাড়া এই গরমে ঘুম আসে নাকি লেওরা মাথা মাথা গরমে সব চুলকে গেল ভোদা এই পাড়ায় সবার বাড়িতে এসি আছে আর আমার ঘরে ফ্যান ঘুরছে দেখো লেওরা জোরই নেই ইস যদি একটা এসি থাকতো তাহলে কত সুন্দরই না ঘুমাতাম কি বলছে কি বাড়া তোমার বাড়িতে এসি আছে হ্যাঁ আছে তো কাকু তাহলে আমরা একদিন তোমার বাড়িতে ঘুরতে যাব হ্যাঁ হ্যাঁ তোমাদের যখন ইচ্ছে তখন তোমরা চলে এসো আর চুদুন আমার তো মনেই নেই কাকা বলেছিল না ওই কাকার বাড়িতে এসি আছে হ্যাঁ ওই কাকা তো বলেছিল যখন ইচ্ছে তখনই উনার বাড়ি যেতে বারা যাতে বলে কাকার বাড়ি এসি তাহলে ঘুমালে কেমন হয় হ্যাঁ বাড়াই কাকুটার বাড়িতে এটাই মনে হচ্ছে একবার ডাকবো নাকি কিন্তু লেওড়াই এটা যদি অন্য কোনো বাড়ি হয় তাহলে তো মালদাতে ডাকাটাকি করার জন্য সেটা ভেঙে দেবে না একবার ডেকেই দেখি না কি হয় হ্যাঁ কাকু ও কাকু কাকু বাড়িতে আছে নাকি কি হলো বাড়া ভোদার বাল ঘুমিয়ে পড়লো নাকি কাকু এই কে কাকে চাই এত রাতে ইয়ে মানে বৌদি এই কাকু নেই বাড়িতে ইয়ে মানে না মানে কাকুই আমাকে বলেছিল এখানে আসতে কিন্তু উনি তো বাড়িতে নেই নাইট ডিউটিতে গেছেন আর এই মেরেছে নাইট ডিউটে যাওয়ার সময় পেল না ইয়ে মানে বৌদি তোমরা নতুন এসি কিনেছো তো তাই ভাবছিলাম একটু এখানে এসে থাকবো কিন্তু কাকু তো নেই তাই কি করে আর থাকি বলো কাকু নেই তো কি হয়েছে আসো তুমি ঘরে আসো কি বলছো কি বৌদি ঘরে আসবো হ্যাঁ হ্যাঁ এসো এসো আরিফচদন আমার তো হেভি ভাগ্য হ্যাঁ বাড়ার এইদিকে কাকাও বাড়ি নেই বৌদি একা তারপরে আবার এসি ঘর গেলাম আরিফ বাস বৌদি ঘরটা তো হেভি ঠান্ডা হ্যাঁ হ্যাঁ ওই এসি চলছে তো তাই একটু ঠান্ডা হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি আচ্ছা বৌদি এক কাকু কখন আসবে উনি তো কালকে সকলের আগে আসবে না ওনার তো সারা রাত ডিউটি ভাগ্যিস তুমি এসেছো আমার না এই বাড়িতে একা একা থাকতে খুব ভয় লাগে না না কিসের ভয় আমি আছি তো তুমি এখানে বসো হ্যাঁ আমি এখনই একটু আসছি আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বারা ভাগ্যিস এখানে এসেছিলাম না হলে হয়তো গরমের মধ্যে এখনো ঘাড় মারি শুয়ে থাকতাম সত্যি ফুটো তোর কপালটা এত ভালো না যে কি আর বলবো হ্যাঁ এই মেরে বৌদি কি পড়েছো আমি তো রাত্রিবেলায় এইসব পরেই ঘুমাই চলো ফুটো অনেক রাত হয়ে গেছে শুয়ে পড়ি গার মেরেছে রে এইসব কি দেখছি এই দেখো ফটু এটাই হচ্ছে আমার বাড়ি ভাগ্যিস কাজ থেকে বাড়ি ফেরার পথে তোমাদের সাথে রাস্তায় দেখা হয়ে গেল চলো চলো ভেতরে চলো একটু এসির তলায় বসে ঠান্ডা হয়ে নেবে তারপর চাটা খেয়ে বাড়ি যাবে আচ্ছা আচ্ছা কাকু চলো কি বলে কি বলে কি